কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, এই হৃদয় চিরে যদি দেখানো যেত, আমি কি তোমায় তুমি মানতে। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।
বন্ধুরা দেখুন, আমি ঢাকাটা খুলেছি আর এখন এক চামচ ঘি দিয়েই নামিয়ে নিলে রেডি হয়ে যাবে চুইঝাল mutton recipe. আপনারা দেখুন কীভাবে বানাচ্ছি আমি চুইঝাল mutton recipe টা। বন্ধুরা, আমি এখানে 1.5 কেজি mutton নিয়েছি, আর এর মধ্যে 500 পেঁয়াজ আর রেড চিলি পাউডার, হলুদ গুঁড়ো এবং mutton masala, টক দই, সর্ষের তেল, লবণ, সমস্ত মশলা আমি এর মধ্যে দিয়ে ম্যারিনেট করে নিয়েছি বন্ধুরা। তো ম্যারিনেটটা ভালো করে করে নিয়েছি এবং 500 গ্রাম পেঁয়াজও আমি এর মধ্যে দিয়েছি, দিয়ে একেবারে আমি মাটনটাকে ম্যারিনেট করে নিয়েছি। বন্ধুরা, আমি এখানে চুই ঝাল নিয়েছি, দেখুন অল্প করে। এই চুই ঝালটা এইভাবে আমি ছোটো ছোটো করে ডাঁটা যেরকম কাটে ওই রকমভাবে কেটে নেব। আর বন্ধুরা, এই চুই ঝাল দিয়ে mutton কিন্তু প্রচুর টেস্ট বাড়ায়। আপনারা যদি চুই ঝাল পেয়ে থাকেন এইভাবে মাটনে দিয়ে রান্না করে দেখবেন প্রচণ্ড টেস্ট বাড়ায়। আর এটা ঢাকায় প্রচুর মানুষরা খায়, বাংলাদেশের মানুষরা। তো চলুন বন্ধুরা, এখন রান্নাটা স্টার্ট করি। আর আমি এটা কেটে নিলাম, দেখুন এইভাবে আমি পিস পিস করে কেটে নিলাম।
আলুগুলো কেটে রেখেছি, আলুগুলো ভেজে নেব।
বন্ধুরা, এখানে আমি আলুটা ভেজে নিলাম, একদম কড়া খুব ভালো করে ভেজে নিলাম, তাহলে খুব কম সময়ের মধ্যে সিদ্ধ হয়ে যাবে। আর আলুগুলো দেখুন বড় বড় পিস করে নিয়েছি, যেহেতু এটা mutton রান্না হচ্ছে, মাটনের আলুগুলো একটু বড় সাইজে রাখা একদম প্রয়োজন। বন্ধুরা, এই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম এলাচ, লবঙ্গ, দারচিনি আর জয়িত্রী। আর আমি এখন এক দুটো তেজপাতা, এখানে আমি দুটো তেজপাতাকে চিড়ে দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু জাস্ট একটু হবে, তারপরে আমি দিয়ে দেবো মাটনটা ঢেলে দেবো। এই মাটনটা কিন্তু আমি 1 ঘন্টার বেশি কিন্তু ম্যারিনেট করে রেখেছিলাম বন্ধুরা। ম্যারিনেট যতটা করবেন তাহলে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হবে। ম্যারিনেটটা একটু ভালো করে করে রাখবেন আপনারা। চাইলে এর মধ্যে একটু পেঁপে দিতে পারেন, পেঁপে ঘষে দিতে পারেন, তাহলে দেখবেন তাড়াতাড়ি মাটনটা কিন্তু সিদ্ধ হয়ে যায়। তো এইভাবে এখন আমি মাটনটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেবো ভালো করে, যতক্ষণ না এটা দিয়ে জল তেল ছাড়ছে ততক্ষণ আমি এইভাবে কষাতে থাকব। দুটো টমেটো আমি মাঝখান থেকে অল্প অল্প চিড়ে দিয়ে দিলাম এর মধ্যে। দেখুন বন্ধুরা, কতটা জল ছেড়ে দিয়েছে mutton দিয়ে। তো আমি এখন যতক্ষণ না এই জলটা শুকাচ্ছে ততক্ষণ কিন্তু আমি এর মধ্যে আদা রসুন দেবো না। আদা রসুন কিন্তু আমি এখন এর মধ্যে দিইনি, অল্প করে দিয়েছিলাম। আর যতক্ষণ না জল শুকাবে ততক্ষণ আদা রসুন দিয়ে কষাবো না, তাহলে মাটনটা কিন্তু কষাতে অনেক টাইম লাগে। আর যদি আমি আদা রসুন দিয়ে কষাই কিন্তু তিতো হয়ে যাবে, আদা রসুনটা পুড়ে যাবে আর তিতো হয়ে যাবে। তাই আমি একটু লেট করে আদা রসুনটা এখানে আমি ব্যবহার করি। আপনারা চাইলে এইভাবে রান্না করে দেখতে পারেন, তাহলে দেখবেন আদা রসুনের ফ্লেভারটাও থাকে আর মাংসটা কিন্তু তিতো ভাব আসবে না। আদা রসুন বেশি কষলে কিন্তু তিতো হয়ে যায় বন্ধুরা। তো আমি এই প্রসেসে রান্নাটা করি, বিশেষ করে মাটনটা।
আমি এখন দিয়ে দেবো আদা রসুনের পেস্ট।
বন্ধুরা, মাংসতে দেখুন এখন মাটন দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। আগে অল্প দেওয়া ছিল, এখন পুরোপুরি আদা রসুনের পেস্টটা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এটা যতক্ষণ না আরও তেল ছাড়ছে ততক্ষণ আমি আদা রসুন দিয়ে এইভাবে কষাবো। দেখুন এইভাবে কষাতে থাক। বন্ধুরা, আমি এখন দিয়ে দেবো চুই ঝালগুলো। মাংসটা যখন কষাবেন তখন কিন্তু চুই ঝালগুলো দিয়ে দেবেন। যখন দেবেন একটু শিলনোড়াতে থেঁতো করে দেবেন, একটু থেঁতো করে চুই ঝালগুলো দিয়ে বেশ কিছুক্ষণ কষবেন। বন্ধুরা, আমি অলরেডি সব মশলা ম্যারিনেটের সময় দিয়ে দিয়েছিলাম। আর এখন দেখুন মাটনটা কষাতে কষাতে পুরো কালো হয়ে গেছে। যতক্ষণ না কালো হবে ততক্ষণ আপনারা কিন্তু কষাতে থাকবেন। এখন আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে সিটি মেরে নেব। এখন আমি মাটনটার মধ্যে যে কড়াতে মাংস কষেছিলাম সেই কড়া ধোয়া জলটা এখন মাটনের মধ্যে দিয়ে দেবো, পরিমাণ মতো দিলাম। বন্ধুরা, এখন আমি ভেজে রাখা আলুগুলো সব একে একে উপরে সাজিয়ে দিয়ে চাপাটা বন্ধ করে 4টে সিটি মারবো আমি। 4টে মাটনের 4টে সিটি মারতেই হবে বন্ধুরা। তো আমি 4টে এখন সিটি মেরে নেব।
দেখুন বন্ধুরা, ঢাকনাটা খুলে দিয়েছি আর একদম সব সিদ্ধ হয়ে গেছে। মাংসগুলো দেখুন বন্ধুরা, মাটনগুলো একদম সিদ্ধ হয়ে গেছে, গলে গেছে একদম। তো আমি এখন ওপর দিয়ে বন্ধুরা একটু ঘি দিয়ে দেবো, একটু গরম মশলা, সানরাইজ গরম মশলা।
এখন আমি ওপর থেকে অল্প করে একটু ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে একটু জাস্ট ফুটিয়ে নেব, তাহলে আমার রেডি হয়ে যাবে মাটন, চুই ঝাল মাটন একদম রেডি। আর বন্ধুরা, আপনারা এইভাবে বানাতে পারেন। চুই ঝালের একটা আলাদা একটা ফ্লেভার থাকে, সেটাও পাবেন, খেতেও দারুণ লাগে।